Citizen's Compass এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো খাদ্য নিরাপত্তা নিয়ে, নিরাপদ খাবার নিয়ে। এমন একটা দুর্ভাগা জাতি আমরা, এমন একটা দুর্ভাগা দেশে বসবাস করি যেখানে নিরাপদ খাদ্য পাওয়াটা যেন সে মানুষের ন্যূনতম মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আমরা সেটুকুও পাই না। আমাদের খাবারে ভেজাল, যত রকম প্রসেস ফুড আছে তার মধ্যে নানা রকম রং মেশানো, ক্ষতিকর কাপড়ের রং মেশানো আমরা প্রায় দেখতে পাই, যার ফলে আমাদের কিডনিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে, আমরা অনেক বেশি ক্যান্সারের ঝুঁকির মধ্যে পড়ছি। আমি সম্প্রতি, আমরা এটা অনুধাবনও করি না আসলে, আমি সম্প্রতি ইউরোপের একটি দেশে এসেছি। সেখানে গিয়ে যখনই কোনো পণ্য কিনতে যাই, যেমন মুরগির মাংস, প্যাকেটের গায়ে খুব সুন্দর করে লেখা থাকে, সেটা খোলা মুরগির মাংসই হোক আর যাই হোক, সার্টিফাইড, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়নি। কিন্তু চিন্তা করেন যে আমাদের দেশে মুরগিকে, বিভিন্ন পশুকে মোটা তাজাকরণের জন্য কি পরিমাণে খাবার এবং ওষুধ প্রয়োগ করা হয়, এবং যার ফলে তাদের অসুখের সংখ্যাও বেশি হয় এবং সে কারণে তাদেরকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক দিতে হয়। আমাদের যে সবজিগুলো খাই, সেই সবজিতে কি পরিমাণে বিষ প্রয়োগ করা হয়, এবং আজকে বিষের স্প্রে করে কোনো ধরনের রুলস, রেগুলেশন, নিয়ন্ত্রণ কিচ্ছু নাই। কালকে সকালে সেই পণ্য আপনার আমার বাড়িতে রান্না হচ্ছে। নদীতে যে পরিমাণে যেভাবে বিষাক্ত বর্জ্য পদার্থ ফেলানো হয়, সেই বর্জ্য পদার্থগুলো দিন শেষে মাছের মাধ্যমে আমাদের শরীরে আসছে। তো এর ফলে কি হচ্ছে, মানে আমি যখন এই অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক খাবার খাচ্ছি, তখন আমাদের শরীরের মধ্যে কিন্তু একটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়ে যাচ্ছে। আমরা আমাদের ওষুধ দিলে আর কাজ হচ্ছে না, প্রতিনিয়ত আমাদের শরীরে ইনফেকশন বাড়ছে, অসুখের পরিমাণ বাড়ছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। আমাদের হাসপাতালগুলোতে গিয়ে দেখেন মানুষের লাইন লেগে গেছে। আমাদের এই যে মাছ, মাছগুলো, আমি তো নদীর কথা বললাম, এর বাইরে আলাদা করে ফরমালিন দেওয়া হয় মাছে। আপনি আমি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আপনি কখনো ফরমালিনযুক্ত মাছ খাননি।
বলতে পারবেন না। আমরা বাজার থেকে যা কিছু কিনে নিয়ে আসছি, কে দেখে নিরাপত্তা? দেশে এত সংস্কার হচ্ছে, কত কিছু সংস্কার, কত রকম সংস্কার, কিন্তু মানুষের যে প্রতিদিন মানুষের না খেলে জীবন চলে না, সেই খাওয়ার জন্য যে নিরাপদ খাবারটা আমরা তাকে দেব সে বিষয়ে কোনো ধরনের সংস্কার নেই, আইন নেই, পলিসি নেই, দেখার কেউ নেই। অথচ এই যে উন্নত দেশগুলোতে দেখেন, একটা মুরগির মাংস সেটা খোলা বাজারে বিক্রি হোক যাই হোক, তাকে বাজারে আসার আগে ল্যাবরেটরি থেকে সার্টিফাইড কপি নিতে হচ্ছে যে না, এই মুরগিতে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়নি। আমি যখন এখানকার বাজারগুলোতে যাই, মুরগি কিনি, মাছ কিনি, ওদের ভাষায় লেখা থাকে, আমি ছবি তুলে ট্রান্সলেট করে দেখি যে লেখা রয়েছে যে এখানে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়নি, ল্যাবরেটরি পরীক্ষিত। অথচ আমাদের খাবার এমন একটা অভাগা জাতি, না আছে আমাদের ভালো শিক্ষা, না আছে খাবার, না আছে মানুষের ন্যূনতম মৌলিক অধিকার। মানুষ যে দেশের বাইরে কেন আসে, কেন থাকতে চায়, আমার মনে হয়, জানি না আগামীতে কোনো সরকার ভাববে কিনা, কিন্তু সরকারের এই বিষয়গুলো নিয়ে আসলে ভাবা দরকার। সামগ্রিকভাবে আমাদের জাতিগতভাবে রোগ প্রবণতা বাড়ছে, শিশুদের মধ্যে অটিজম, জন্মগত ত্রুটি, তারপরে তার বিকাশজনিত সমস্যা বাড়ছে, আমাদের স্বাস্থ্যখাতে ব্যয় বাড়ছে, আমাদের প্রতিনিয়ত আমাদের ক্যান্সার সহ অন্যান্য ঝুঁকির প্রবণতা বাড়ছে। বলেন তো, আপনি আমি দিন শেষে যে টাকা ইনকাম করি, সেই টাকা ইনকামের পরে আমরা আসলে কেন দুটো টাকা জমাতে চাই? একটা বড় কারণ কিন্তু থাকে, যদি আমার পরিবারে কেউ অসুস্থ হয়, আমি যেন যে পরিমাণ টাকার প্রয়োজন হবে সেই খরচটুকু ব্যয় করতে পারি। এবং আমাদের বড় অসুস্থতা মানে ক্যান্সার আর অন্যান্য লিভারের রোগ, জটিল কঠিন অসুখ, এটা আমাদের ভয়। এবং কারণ আমরা প্রতিনিয়ত আমাদের চারপাশে, আমাদের পাশের বাড়িতে, আমাদের পরিবারে এরকম ধরনের মানুষ আমরা দেখছি। কিন্তু আমরা দিন শেষে তো ভাই আমাদেরকে খেতে হবে, কিন্তু খাওয়ার জন্য আপনি আমি দায়ী না। আবার আপনি আমি দায়ী যদি আমরা এই প্রোডাকশন সিস্টেমের মধ্যে থাকি, আমরা যদি এইভাবে বিষ ব্যবহার করি। কিন্তু আমার মনে হয় সামগ্রিকভাবে একদিকে যেমন জাতিগত সচেতনতা দরকার, সরকারের রুলস রেগুলেশন দরকার। আপনি চাইলেই নদীতে বর্জ্য পদার্থ ফেলতে পারেন, শিল্প কারখানার যে বর্জ্য পদার্থগুলো নদীতে ঢালাওভাবে ফেলে দিচ্ছেন, সেই নদীর মাছ তো আমি আপনি খাচ্ছি।
তারপরে সুন্দরবন মাছের উৎপাদনের একটা বাংলাদেশে বিরাট একটা মাছের উৎপাদনের একটা বড় একটা জায়গা সুন্দরবনের নদীগুলো। সম্প্রতি আমি মহসিনুল হাকিমের সুন্দরবন নিয়ে দস্যু ব্যক্তি নিয়ে একটা বই পড়ছিলাম, সেখানে সে লিখেছে যে সুন্দরবনে কিভাবে ঢালাওভাবে মাছ দ্রুত মারার জন্য নদীতে বিষ প্রয়োগ করা হচ্ছে। একটা নির্দিষ্ট একটা ছোট একটা খালের মধ্যে, ওখানে তো ছোট ছোট অনেক খাল চলে গেছে, আটকে দিয়ে বিষ দেওয়া হয়। বিষ দিলে মাছগুলো একবারে ওটার মধ্যে যত মাছ আছে ভেসে ওঠে, সেই মাছগুলো নিয়ে চলে আসে। কি জাতি আমরা! এবং এখানে প্রশাসনের সহযোগিতা আছে, স্থানীয় যে মাছ ব্যবসায়ী তাদের সহযোগিতা আছে। তারপরে সেই মাছ সারা দেশে ছড়ায় পড়ছে। এই যে নদীতে অহরহ বর্জ্য পদার্থ ফেলাচ্ছি, গরুকে তারপরে হচ্ছে মোটা তাজাকরণের জন্য ওষুধ খাওয়াচ্ছি, মুরগিকে আমরা তো একেবারে, আমি সাধারণ শ্রমজীবী মানুষের কথা বলি, যারা হয়তো মাছ, অল্প একটু ব্রয়লার যে পোলট্রি মুরগি খেতে পারে, কি পরিমাণে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করছি। তো আমাদের স্বাস্থ্য, একটা মানুষের স্বাস্থ্য মানে স্বাস্থ্য কি বলে এটাকে, স্বাস্থ্যবান থাকার জন্য যে প্রয়োজন, তার খাদ্য নিরাপত্তা, নিরাপদ খাদ্যর ন্যূনতম অধিকার তো আমাদের নেই, আর ন্যূনতম এটা সম্পর্কে কোনো ধরনের কনসার্ন নেই। গত এক সাত আট মাস হয়ে গেছে এই গভর্নমেন্টের অনেক বিষয় নিয়ে সংস্কারের কথা বলা হচ্ছে, কোথাও শুনেছেন যে নিরাপদ খাদ্য নিয়ে সংস্কার করা যায় কিভাবে পলিসি লেভেলে, বা কিভাবে এই জায়গাগুলোকে দূর করা যায়? কেউ কোনো ধরনের কথা বলছে? কেউ এইসব বিষয় নিয়ে কথা বলে না। অথচ এটা তো আমাদের জীবনের সাথে জড়িত। আপনি, আমি, আমাদের সন্তানরা, চিন্তা করেন তো, প্রতিদিন এত কষ্ট করছি, এত কষ্ট করে আমার সন্তানের পেটে, আপনার পেটে, আমার পেটে যে খাবারটা আমরা নিয়ে আসছি, অনেক আনন্দ করে মজা করে একসাথে বসে খাচ্ছি, কিন্তু সেটা যদি আমরা বিষ খাই, তারপরে আমাদের জীবনের আয়ু কমে যাচ্ছে, আমরা হাসপাতালে দৌড়াচ্ছি, গ্যাস্ট্রিকের সমস্যা, লিভারের সমস্যা। আপনার স্ত্রীকে আপনি যে খাবারটি খাওয়াচ্ছেন যখন সে মানে সন্তান গর্ভে আছে, সেই খাবার থেকে আপনার সন্তান পুষ্টি নিচ্ছে এবং দিন শেষে সেই সন্তান অটিস্টিক শিশু জন্মগ্রহণের হার আমাদের দেশে বাড়ছে, প্রতিবন্ধী তা বাড়ছে, তাদের বিকাশ ব্যাহত হচ্ছে।
তো এরকম একটা দুর্বল জাতি নিয়ে ভাই দিন শেষে তো আমাদের সারা পৃথিবীর সাথে টেক্কা দিতে হবে, লড়াই করতে হবে জ্ঞানে বিজ্ঞানে, তবেই না আমরা আগাবো, তবেই না আমরা এগিয়ে যেতে পারবো। তা তার জন্য তো প্রথম যে দরকার, এই নানা রকম পলিসি, কত রকম সংস্কার কমিশন করা হচ্ছে, নির্বাচন সংস্কার কমিশন, এইটা সংস্কার কমিশন, এইটা ঐকমত্য কমিশন, কিন্তু প্রতিদিন আমি আপনি যে খাবারটা খাচ্ছি সে খাবারটা যদি নিরাপদ না দিতে পারি, এটা নিয়ে কেউ কখনো ভেবেছে? আমার জীবনই যদি না বাঁচে, এত সংস্কার এত কিছু করে কি হবে? এটা তো মৌলিক চাহিদা। আশা করি আগামী দিনে সরকারের এই বিষয়গুলো নিয়ে ভাবা উচিত। সময় আগাচ্ছে, দিন আগাচ্ছে, পৃথিবী বদলে যাচ্ছে। একটা সময় সব নিয়ে ভাবা লাগেনি আমাদের, কারণ তখন আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতাম না, এগুলো আমাদের কাছে ছিল না। তখন আমরা খাবারে এই ধরনের মানে মোটা তাজাকরণের জন্য গরু, মুরগি এ ধরনের ওষুধ ব্যবহার করতাম না। তখন আমাদের এত ইন্ডাস্ট্রি ছিল না, আমরা নদীতে যত্রতত্র পলিউশন করতাম না, মানুষের মধ্যে নৈতিকতা ছিল, এভাবে বিষ মেরে মাছ ধরতাম না, খাবারের মধ্যে রং মিশিয়ে, বিষাক্ত রং মিশিয়ে বিক্রি করতাম না। কিন্তু এখন তো করছি। কোথায় গেছে আমাদের সব কিছু? তো এখন যদি আমরা না ভাবি এই বিষয়গুলো নিয়ে, তাহলে আমরা কোথায় যাব? আগামী দিনে একটা অসুস্থ, পঙ্গু, দুর্বল জাতি পাবো আমরা। খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে আমার, নিশ্চয়ই আপনাদেরও লাগে। আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে ভাবার সময় এসেছে, কথা বলার সময় এসেছে। যাই হোক, আমার কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করি পাশে থাকবেন, ভালো থাকবেন, সিটিজেন্স কম্পাসের সাথে থাকবেন।